আকাশ ধোঁয়াময়পর্ব বিয়াল্লিশ। লেখিকা সিদ্ধার্থ মমতাজ। নীলাভ্র চিন্তায় চিন্তায় তুহার জ্বর বাঁধিয়ে ফেলেছে। এখন সে দিনের অধিকাংশ সময় বিছানায় শুয়ে কাটায়। লাইলাও তুহাকে কিছু বলেন না, কিন্তু ইদানিং তিনি খেয়াল করেছেন তুহা বিছানায় শুধু শুয়ে থাকে না, শুয়ে শুয়ে কাঁদে। কি হয়েছে মেয়েটার? হয়তো নীলাভ্রের কোনো খোঁজ নেই বলে দুশ্চিন্তার আছে। লাইলা খন্দকার সাহেবকে বললেন, শোনো, নীলের সাথে তোমার লাস্ট কবে কথা হয়েছিল গো? খন্দকার সাহেব চশমা খুলে হাতে নিয়ে বললেন, কি জানি, অনেক দিন ধরে কথা হয় না, ওর তো মোবাইলও বন্ধ। তুহা দুশ্চিন্তায় অস্থির, সারাদিন কান্নাকাটি করছে, আমাদের মুখ ফুটে কিছু বলতেও পারছে না। সে কি, আমি তো ভেবেছিলাম আমাদের সাথে যোগাযোগ না থাকলেও তোহার সাথে গাদাটা যোগাযোগ রাখবে। তোহার সাথেও কোনো যোগাযোগ নেই? তুমি চেনো না ছেলেটাকে? কয়েকদিন পর পর লাপাত্তা হওয়া ওর মুদ্রা দোষ, কিন্তু এখন তো বিয়ে করেছে, এখনই এসব করলে চলে? ওকে তো শুধরাতে হবে। এমন উড়োচণ্ডী জীবনযাপন আর কয়দিন? এবার ওকে বোঝাও সব ছেড়ে যেন সংসারে মন দেয়। আচ্ছা, আমি দেখি খোঁজ নিয়ে, দেখো জলদি, আমার আর ভালো লাগে না। লাইলা ঘর থেকে বেরিয়ে গেলেন, কিন্তু খন্দকার সাহেবের মাথায় দুশ্চিন্তা দিয়ে গেলেন। ঠিক তার পরদিন নীলাভ্র খন্দকার বাড়ি এলো। বাড়িতে তখন তুহা একা ছিল। প্রত্যেক সপ্তাহের একটা দিন সকালে খন্দকার সাহেব ও তার স্ত্রী সাংসারিক বাজার করতে যান। গত সপ্তাহে তুহার খন্দকার সাহেব গিয়েছিল। এবার উনি তুহাকে নিয়ে যেতে চাইলেন, কিন্তু তুহা যায়নি। অবশেষে লাইলা আর খন্দকার সাহেব গেলেন। ওনারা চলে যাওয়ার আধা ঘন্টা পরে বেল বাজল। তুহা ভেবেছিল ওনারা ফিরে এসেছেন, তাই না দেখেই দরজা খুলল। অপ্রত্যাশিতভাবে নীলাভ্রকে দেখে তুহার চোখ ছানাবড়া। নীলাভ্র মুচকে এসে বলল, কী খবর, কেমন আছেন? তুহা কাটসাট গলায় বলল, এতদিন কোথায় ছিলেন? ভিতরে এসে বলি। তুহা দরজা থেকে সরে দাঁড়ালো। নীলাভ্র ভিতরে ঢুকে আশেপাশে তাকিয়ে বলল, আন্টি কোথায়? তুহা দরজা আটকে বলল, বাসায় কেউ নেই। সবাই কই? আন্টি আঙ্কেল বাজারে গেছে, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, অপেক্ষা করুন। তুহা রান্নাঘরের দিকে যেতে নিচ্ছিল, তখন নীলাভ্রর হাত ধরল। তুহা শান্ত গলায় বলল, ছাড়ুন, চুলায় রান্না বসিয়ে এসেছে। নীলাভ্র হাতটা ধরে নিয়ে থেকেই তুহার সামনে এসে দাঁড়ালো। হাতের অপর পিঠে একটা চুমু দিয়ে বলল, Missed you. Tuha বলল, সরি। সরি কেন? তুহা খুব সুন্দর করে বলল, আপনাকে একটুও মিস করতে পারিনি তাই। তুহা হাত ছাড়িয়ে রান্নাঘরে চলে গেল। নীলাভ্র হেসে ফেলল। রান্নাঘরে কাজ শেষ করে তুহা যখন বেডরুমে এলো তখন দেখল নীলাভ্র হাত মুখ ধুয়ে বের হচ্ছে। তুহা বিছানায় বসে খুব কঠিন স্বরে বলল, আপনার সাথে আমার কথা আছে। এতদিন কোথায় ছিলাম, কি করেছি, মোবাইল কেন বন্ধ ছিল, এসব জিজ্ঞেস করবেন? বলছি, সব বলছি। আমি আপনাকে কিছু জিজ্ঞেস করেছি? এত আগ বাড়িয়ে কথা বলেন কেন? তোহার ধমকে নীলাভ্র খানিক চুপসে গেল। হেসে বলল, সরি বলুন, আমি এই অনিশ্চয়তার মধ্যে আর থাকতে পারছি না। মানে? মানে আমাকে আমার বাসায় দিয়ে আসুন। আমি আপনার সাথে আপনার বউ হয়ে এ বাড়িতে থাকতে চাই না। নীলাভ্র কাছে এসে বলল, সত্যি চান না? তোহা অগ্নিদৃষ্টিতে তাকালো, না, একদমই চাই না। ও, তাহলে কি করতে চান? আমি আমার বাসায় ফিরে যেতে চাই। বাই the way, আমাকে ডিভোর্স দিচ্ছেন কবে? নীলাভ্রের মাথায় বাজ পড়ল। চেহারার রং অন্যরকম হয়ে গেল। সে তোহার সামনে হাঁটু গেড়ে বসে ভীত গলায় বলল, কি হয়েছে আপনার তোহা? আমি না বলে চলে গিয়েছিলাম সেজন্য রেগে আছেন? আসলে আমি আপনাকে বলতাম, সেদিন রাতে কিন্তু আমি বিদায় নিতে এসেছিলাম, আপনাকে জানিয়ে যেতাম, কিন্তু সামাও বলা হয়নি। আর ফোন বন্ধ ছিল কারণ ওই জায়গায় নেটওয়ার্ক থাকে না। এক্সট্রিমলি সরি, জানি আপনি মুন্সিগঞ্জের একটা রিসোর্টে এতদিন ছিলেন। রিম্মি ম্যাডামও আপনার সাথে ছিল, তাই না? হ্যাঁ তাই। খুব ভালো, চমৎকার। কিন্তু তাতে আমার কি? আমি কি করব? আপনার প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই নীলাভ্র, তাই আপনি যেখানে খুশি যান, যার সাথে ইচ্ছা থাকুন, আমার কিচ্ছু যায় আসে না। আমি শুধু ডিভোর্স চাই। নীলাভ্র নির্ভয়ে বলল, তুহা, I love you. তুহার মাথায় যেন রক্ত উঠে গেল। সে নীলাভ্রের গালে চড় মারার জন্য উদ্যত হতে নীলাভ্রর হাতটা ধরে ফেলল, খুব শক্ত করে ধরল। তুহা হাত ছাড়ানোর চেষ্টা করতে লাগলো। নীলাভ্র ওই হাত একটা চুমু দিয়ে বুকের কাছে এনে আবারও বলল, I love you. Tuha নীলাভ্রের হৃদকম্পন অনুভব করতে পারছিল। নীলাভ্র বলল, আপনার সমস্যাটা কি এক্সপ্লেন করবেন? না হলে তো আমি কিছু বুঝতে পারছি না। তুহা নিজের হাত এক ঝটকায় ছাড়িয়ে নিল। নীলাভ্র অসহায় দৃষ্টিতে চেয়ে রইল। তুহা বালিশের নিচ থেকে চিঠি আর ছবিটা বের করে নীলাভ্রের মুখে ছুঁড়ে মারল। ক্রুদ্ধ স্বরে চিৎকার করে বলল, কি এসব? নীলাভ্র দুইটা চিঠি আর একটা ছবি কুড়িয়ে নিল। প্রথমে চিঠি দুইটা পড়ল, তারপর ছবিটা দেখে হাসতে হাসতে দম আটকে যাওয়ার জোগান। নীলাভ্রের হাসি দেখে তুহার রাগগুলো চোখের পানি রূপে বেরিয়ে আসতে লাগলো।
নীলাভ্র হাসতে হাসতে বলল, এই জন্য এত রেগে আছেন? তো আপনি এত বোকা কেন? এই সামান্য একটা চিঠি দেখে আপনি এত বড় একটা ডিসিশন নিয়ে নিয়ে ফেললেন। আচ্ছা, আপনার মাথায় এটা একবার আসলো না যে এই সিনটা শুটিংয়েরও হতে পারে? এসেছে, বেশ কয়েকবার এসেছে। আমি মনের সাথে রীতিমতো যুদ্ধ করেছি এই কথাটা মেনে নিতে, কিন্তু মানতে পারিনি। আমাকে ভংচং বোঝাতে আসবেন না নীলাভ্র। এইরকম একটা সিন নাটকের জন্য শ্যুট করা হয়েছে মানতে কষ্ট হয়। নীলাভ্র দীর্ঘশ্বাস ছেড়ে বলল, তো এটা শুটিং এরই সিন। বিশ্বাস না হলে এখনই আমি উৎসবাইকে ফোন করছি, আপনি জিজ্ঞেস করুন। করবেন? নাটকের সিন হলে ক্যামেরাম্যান কই, ডিরেক্টর কই, লাইট কই? ঘরে তো আপনাদের একাই মনে হচ্ছে। নীলাভ্র মুখে হাত দিয়ে হেসে বলল, আচ্ছা, রোমান্টিক দৃশ্য কি লাইট জ্বালিয়ে শ্যুট করে? ইচ্ছে করে সব কিছু অন্ধকার রাখা হয়েছে। আর যে ছবিটা তুলেছে সে আপনাকে বিব্রত করার জন্যই তো তুলেছে। সে নিশ্চয়ই এত বোকা না যে ক্যামেরাম্যান, ডিরেক্টর সবাইকে নিয়ে ছবি তুলবে। তোমার চিন্তায় পড়ে গেল, আসলেই তো যে ছবিটা তুলেছে সে হয় ইচ্ছা করে এমনভাবে তুলেছে যেন বোঝাই না যায় এখানে শুটিং চলছে। নীলাভ্র তুহার দুই চোখের পানি মুছে দিয়ে বলল, সারাঙ্গাই। তুহা অবাক হয়ে জিজ্ঞেস করলো, মানে? নীলাভ্র হেসে বলল, কোরিয়ান ভাষায় I love you মানে হলো সারাঙ্গাই। তুহা নীলাভ্রকে ধাক্কা মেরে সরিয়ে বলল, এটা যার সাথে রোমান্টিক সিন করবেন তাকে গিয়ে বলবেন, আমাকে কেন? নীলাভ্র আবার হেসে বলল, আপনাকে আজকে একটা সিক্রেট কথা বলি। সবসময় রোমান্টিক সিন করতে গেলে কো আর্টিস্টের জায়গায় আমি এই মুখটা কল্পনা করি, সেটা কি আপনি জানেন? মিথ্যে কথা, আল্লাহর কসম সত্যি। যখন আপনাকে কল্পনা করি আমার জন্য অটোমেটিক কাজটা সহজ হয়ে যায়। তখন আমি যে কোনো সিনে কমফোর্টেবল হই। এমনকি প্রথম যেদিন আমাকে দিয়ে শ্যুট করানো হচ্ছিল, আমি যখন ডায়লগগুলো পড়ছিলাম আমার শুধু আপনার কথা মনে হচ্ছিল। তো রিম্মি ম্যাডামের হাত ধরে যখন আমি বসলাম, ওনার চোখে আমি আপনার চোখ রেখেছিলাম। উনি যখন হাসছিলেন আমার মনে হচ্ছিল আপনি হাসছেন। সব কিছু রঙিন রঙিন লাগছিল, বাতাসের শনশন শব্দ মধুর মধুর লাগছিল। সেদিন থেকে ঠিক করেছে, যদি আপনাকে না পাই তাহলে আমি অ্যাক্টিং কোনোদিন ছাড়ব না, কারণ শুধুমাত্র এই জায়গাতেই আপনাকে খুঁজে পাই। আর এখন যেহেতু আপনাকে পেয়ে গেছি, অ্যাক্টিং ছেড়ে দেওয়া আমার জন্য কোনো বিষয়ই না। আপনি যদি বলেন আমি এই মুহূর্তে সব ছেড়ে দিতে পারি। তো অকপটে বলল, তাহলে ছেড়ে দিন। ছেড়ে দিলাম। আজ থেকে আমি আর কখনো ক্যামেরার সামনে যাব না। সয়ের।
তুহা ফিক করে হেসে বলল, আরে মজা করলাম, অ্যাক্টিং কেন ছাড়বেন? কিন্তু আমি মজা করছি না, আমি আর কখনো শুটিংয়ে যাব না। তুহা, কেন যাবেন না? অবশ্যই যাবেন, আপনাকে যেতে হবে, এটা আপনার অনেক বড় প্রতিভা, আমার জন্য কেন নষ্ট করবেন? শুধু একটা কেন, আপনার জন্য হাজারটা প্রতিভাও অনায়াসে জলাঞ্জলি দিতে পারি প্রস্তুত। ইস, এত দরকার নেই। শুনুন, আপনি একটি অ্যাক্টিং কখনো ছাড়বেন না, কিন্তু এই অ্যাক্টিংয়ের জন্য যদি আপনাকে হারাতে হয় আমি পারবো না। এই পৃথিবীতে আপনি আমার একমাত্র আপনজন, আপনি ছাড়া আমার কেউ নেই। তোহা, আমি নিঃস্ব, আমাকে ছাড়তে কে বলেছে? আমাকে আমাকেও ছাড়বেন না, অ্যাক্টিংও ছাড়বেন না, কিচ্ছু ছাড়তে হবে না। কিন্তু এই ছবিটা তো আপনাকে কষ্ট দিয়েছে। যে কাজ আপনাকে কষ্ট দেয় সে কাজ আমি কিভাবে করতে পারি? আমার পক্ষে অসম্ভব। আবার এক কথা, আপনি অবশ্যই পারবেন। আর আমি আপনাকে কথা দিচ্ছি, কখনো আপনার শুটিং নিয়ে কিংবা আপনার কোনো কাজের বিষয়ে আপত্তি করব না। এবার খুশি? কেন করবেন না? সব করবেন, আপনার সব কিছুর অধিকার আছে। আচ্ছা করব, আমি আর কখনো এ ধরনের সিনে কাজ করব না। ওর সবাইকে বলে রাখবো আমার বউ অপছন্দ করে। তোয়া হেসে বলল, এ কথা বললে সবাই আপনাকে কি ভাববে জানেন কি? সবাই ভাববে আপনি জরুকো গেলাম। জারুকা গোলাম মানে? মানে বউয়ের চাকর। নীলাভ্র হেসে বলল, আমার সৌভাগ্য। নীলাভ্র উত্তর শুনে তোহা অবাক না হয়ে পারল না, হাসতে শুরু করলো। এই পাগল ছেলেকে নিয়ে কোথায় যাবে সে? চলবে।